আজকে আমি আপনাদেরকে মজাদার ফ্রাইড চিকেনটা তৈরি করে দেখাবো। একেবারে ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে একেবারে রেস্টুরেন্টের মতো করে এই ফ্রাইড চিকেনটা তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছে আপনাদের সামনে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে 2-3 দিন ধরে ফাহিম আমাকে বলতেছে ফাহিমকে ফ্রাইড চিকেন বানিয়ে দিতে, কিন্তু গরম মুরগির মাংস না থাকায় আর বানিয়ে দিতে পারি নাই। তাই আজকে ফাহিমের আব্বু বাজার থেকে দুইটা মুরগি কিনে পাঠাই দিছে। তো এই তো এখান দিয়ে আমি মুরগিগুলো কেটে কুটে নিচ্ছি। আর মুরগিগুলো দেখে ফাহিম তো আমাকে বলতেছে আজকে তো আমাকে ফ্রাইড চিকেন বানিয়ে দিতেই হবে। তো পরে আমিও বললাম ঠিক আছে বানিয়ে দেব। এরপরে তো আমি মুরগি দুটো সাইজ করে কেটে নিলাম। আর মুরগির বুকের যে সুদ মাংসটা আছে ওইটা আলাদা করে রেখে দিলাম। আসলে মুরগির এই সুদ মাংসগুলো রান্না করলে কেউ এতটা খেতে চায় না, কাকে আর কি বলবো, আমার নিজেরও তো ভালো লাগে না মুরগির এই সুদ মাংসগুলো রান্না করলে। তাই ভাবলাম এই সুদ মাংসগুলো দিয়ে আজকে ফ্রাইড চিকেনটা করি। তো এই তো এখানে আমি মুরগি দুটো প্যাকেট করে আর সুদ মাংসগুলো রেখে দিয়েছি ফ্রাইড চিকেন করার জন্য। এরপরে মাংসের প্যাকেটগুলো ফ্রিজে রেখে চলে আসলাম ফ্রাইড চিকেন করতে। আজকে এই 4 পিস মাংস দিয়ে মজাদার ফ্রাইড চিকেন করব। তো সবার প্রথমে আমি মাংসের পিসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। মাংসের পিসগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে এরপরে আমি মাংসের পিসগুলো এভাবে সাইজ করে কেটে নিচ্ছি। একেবারে ছোট না বড় না, মিডিয়াম আকারে মাংসের পিসগুলো কেটে নিলাম। এরপরে আবারও একটু ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে এরপরে পানিগুলো ছেঁকে নিলাম। এবার মাংসগুলো প্রসেসিং করার পালা। একেবারে ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে আমি মাংসগুলো মেরিনেট করব। তো সবার প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়িটা আমি একটু কমে দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য। এরপরে দিয়ে দিলাম মশলার গুঁড়ি। এই মশলার গুঁড়িটা আমার ঘরে বানানো। এই মশলাগুলোতে প্রায় 14-15 আইটেমের মশলা আছে, সেই জন্য যে কোনো রেসিপিতে এই মশলাটা দিলে আর অন্য কোনো মশলা দিতে হয় না। এরপরে দিয়ে দিলাম লেবুর রস। এখানে আমি বড় সাইজের একটা লেবুর অর্ধেকটা দিয়ে দিলাম। এরপরে মাংসগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে মেরিনেট করে নিলাম। হাত দিয়ে মাংসগুলো ভালো করে মাখানোর পর এবার কিছুক্ষণের জন্য মাংসগুলো রেস্টে রেখে দিলাম। মাংসগুলো রেস্টে রেখে আমি এখান দিয়ে একটা বাটিতে আটা আর কিছু বেসন নিয়ে নিলাম। এবার আটা আর বেসনগুলো একটু মিক্সার করে নিচ্ছি। আটা আর বেসনগুলো মিক্সার হয়ে গেলে এবার আরেকটা বাটিতে কিছু তুলে নিলাম। এরপরে আটা আর বেসনের যে মিশ্রণটা, ওই মিশ্রণটাতে একটু একটু করে পানি দিয়ে দিলাম। পানিটা একদম অল্প করে চিটে চিটে দিতে হবে, নতুবা একেবারে নরম হয়ে যাবে। এরপরে হাত দিয়ে এভাবে আলতো করে মেখে নিতে হবে। চিকেনটা কোট করার জন্য আমার আটা আর বেসনের মিক্সারটা হয়ে গেছে। আর এই বাটিগুলোতে একটু মশলা দিয়ে এভাবে পাতলা করে গুলে নিতে হবে। এরপরে চিকেনটা দিয়ে এভাবে ওপাশ ওপাশ করে ভিজিয়ে নিতে হবে। এরপরে চিকেনটা কোট করার জন্য আমি যে ডোটা তৈরি করছি ওইটাতে একটু উল্টে পাল্টে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন চিকেনটা কোট করা হয়ে গেছে। এইভাবে এক এক করে আমি সবগুলো চিকেন কোট করে নিলাম। সবগুলো কোট করা হয়ে গেলে আমি চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে সবগুলো চিকেন দিয়ে দিলাম। এরপরে এপাশ ওপাশ করে সবগুলো চিকেন আমি বেছে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার চিকেন ভাজা হয়ে গেছে। এবার চিকেনগুলো আমি তুলে নিলাম। দেখতেই তো পাচ্ছেন চিকেনগুলো কি সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, একেবারে রেস্টুরেন্টের মতো।
আমার হাজব্যান্ড তো বলতেছে রেস্টুরেন্টের চেয়ে বেশি মজা হয়েছে নাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।